শিশুদের মধ্যে কৌতূহল, বিশ্লেষণী ক্ষমতা ও সৃজনশীলতা গড়ে তুলতে মহাকাশ বিজ্ঞান, স্পেস রোবোটিক্স প্রযুক্তি ও উদ্ভাবন, সৌরজগৎ, গ্যালাক্সি, প্রোগ্রামিং ও কসমোলজির মতো বিষয়গুলোকে ঘিরে স্পেস ইনোভেশন ক্যাম্পের উদ্যোগে দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আয়োজিত হল স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াড। ছয় থেকে নয়, দশ থেকে বারো এবং তেরো থেকে চোদ্দ বছর বয়সী শিক্ষার্থীরা তিনটি গ্রুপে এই অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছে। অলিম্পিয়াডকে কেন্দ্র করে সারা দেশের আটটি বিভাগে কিডস স্পেস ক্যাম্প, একশো পঞ্চাশটি স্কুল ক্যাম্পেইন, জেলাভিত্তিক ডেটা বুট ক্যাম্প হয়েছে। এছাড়া ওই আয়োজনে স্পেস সায়েন্টিস্ট রিসার্চাররা বারোটি স্পেস টকের মাধ্যমে বাচ্চাদের স্পেস বিষয়ক বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। প্রিপারেশনের জন্য ছিল অনলাইন কুইজ প্র্যাকটিস এবং অত্যাধুনিক মক টেস্ট সফটওয়্যার, যেখানে একজন প্রতিযোগী নিজেই নিজের মেধা যাচাইয়ের সুযোগ পেয়েছেন। শিক্ষার্থীদের বয়স অনুযায়ী দুটি প্রিলিমিনারি এবং সেকেন্ডারি অনলাইন এক্সামের মাধ্যমে বাছাইকৃতদের নিয়ে তিন আগস্ট অনুষ্ঠিত হয়ে গেল চূড়ান্ত পর্ব। শিশু কিশোরদের মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ সৃষ্টি এবং তাদের প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধিতে আগ্রহী করাই এই প্রতিযোগিতার উদ্দেশ্য ছিল বলে জানিয়েছেন স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াডের আয়োজক president Ariful Hasan Apu.
Space innovation camp আয়োজিত দ্বিতীয়বারের মতো আমরা আয়োজন করেছি স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াড। এখানে মূলত তিনটা গ্রুপে ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চারা অংশগ্রহণ করছে। অনেকগুলি সারা বছর ব্যাপী অনেকগুলি এক্সাম, অনেকগুলি স্পেস টক, অনেকগুলি কুইজ প্র্যাকটিস, অনেকগুলি মক টেস্ট দিয়ে আজকে ফাইনালি একটা বড় গ্রুপ এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করছে। সো আমরা আমাদের স্পেস ইনোভেশন ক্যাম্প থেকে আমরা সবসময় যেটা বিলিভ করি, আজকে যে বাচ্চারা আছে তারা কিন্তু আমাদের নেক্সট জেনারেশন। তাদেরকে যদি আমরা বিজ্ঞানের প্রতি, আমরা স্পেস সায়েন্সের প্রতি, সর্বোপরি আমরা মহাবিশ্বে বিভিন্ন যে উদ্ভাবনী ব্যাপারগুলি আছে সেগুলি নিয়ে যদি আমরা তাদেরকে জানাতে পারি, তারা একসময় আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং শুধুমাত্র বিজ্ঞান প্রযুক্তি না, স্পেস টেকনোলজিতেও তারা একসময় আমাদের বাংলাদেশের মুখ সারা বিশ্বের মাঝে উজ্জ্বল করবে। তো সো এই বিষয়ে একটা কথা একটু বলে রাখি, ইতিমধ্যেই আমরা স্পেস ইনোভেশন ক্যাম্প থেকে আমরা খুব আর্লি স্টেজে আমরা বাচ্চাদের গবেষণার জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আমরা করছি, তারা যেন আর্লি স্টেজে গবেষণা শুরু করতে পারে। এবং আমাদের একটা টিম সাস্টেনেবল রকেট রিফুয়েলিংয়ের উপর লস অ্যাঞ্জেলসের একটা one of the biggest program I triple E আয়োজিত, যেখানে নাসা সহ নাসা, ইএসএ এবং জেক্সা সহ বিভিন্ন সায়েন্টিস্টরা থাকে থাকবে, সেই জায়গায় কিন্তু তারা তাদের প্রজেক্ট উপস্থাপন করেছে, তারা যে অ্যালগোরিদম ডেভেলপ করেছে সেটা তারা উপস্থাপন করেছে। তো সো আমি বলবো যে তাদেরকে আসলে সুযোগ দিতে হবে। আর এখনকার বাচ্চারা কিন্তু অনেক ইনোভেটিভ, তারা কিন্তু অনেক মেধাবী, তাদেরকে একটু সুযোগ যদি দেওয়া যায় তারা আমাদেরকে হতাশ করবে না।
এই ধরনের ব্যতিক্রমী অভিজ্ঞতা শিক্ষার্থীদের বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি গভীর আগ্রহ তৈরি করেছে। ভবিষ্যতে তারা এই ধরনের কার্যক্রমে আরও অংশ নিতে চান।
স্পেস আমার খুব ভালো লাগে বরাবরই, সো এই অলিম্পিয়াডে পার্টিসিপেট করতেও আমার অনেক ভালো লাগে। অ্যান্ড প্রতিবার এটা খুব এনজয়েবল একটা এক্সপিরিয়েন্স থাকে, ফ্রেন্ডদের সাথে কমিউনিকেট করা হয়, তারপর এক্সাম দেওয়া হয়, শেখা হয়। সো ওভারঅল আমি মনে করব যে এই অলিম্পিয়াডটাতে সবারই পার্টিসিপেট করা উচিত, বিশেষ করে যাদের স্পেস সায়েন্সে ইন্টারেস্ট আছে, কারণ it's a wonderful opportunity. অনেক কিছু শেখা যাবে এবং কতটুকু জানা আছে আমাদের সেটাও টেস্ট করা যাবে।
ছোটবেলা থেকে স্পেস, মহাকাশ এসব বিষয় নিয়ে অনেক আগ্রহ ছিল যে স্পেস এটা আসলে কি, এটার বিস্তৃতি, এটার সেই মিস্ট্রি, এটার বিভিন্ন রহস্য, এসব বিষয় সম্পর্কে আগ্রহ ছিল। তো এইসব আগ্রহ থেকে জানতে জানতেই আমি জানতে পারি স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াডের কথা। তো স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াডে আমি গত বছর পার্টিসিপেট করেছিলাম, ফার্স্ট টাইম পার্টিসিপেট করি। আমি চ্যাম্প আমি গত বছর চ্যাম্পিয়ন হই এবং এবছর আমি পার্টিসিপেট করি। তো প্রতিটি এরকম কম্পিটিশন প্রতিটাই একটা নতুন অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমাদেরকে সাহায্য করে এক অনন্য উচ্চতায় পৌঁছ অনন্য উচ্চতায় পৌঁছাতে। কারণ এখানে আমরা বিভিন্ন জনের সাথে কম্পিটিশন করি, বিভিন্ন নতুন জ্ঞান আমরা পাই।
এই অলিম্পিয়াডের মাধ্যমে আমি অলওয়েজ যেটা শিখেছি সেটা হচ্ছে আমি অ্যাস্ট্রোফিজিক্সের টপিকগুলো নর্মালি জেনেছি, লাইক আমরা জানি সোলার সিস্টেম কি, সান কি, দেন মুন কি, বাট এগুলা কিভাবে বার্ড এগুলা কীভাবে জন্মিয়েছে বা এগুলা কীভাবে আমরা দেখছি, এগুলো কীভাবে এই পজিশনটাতে আছে, সেই সব আমরা ডিপ নলেজ গ্যাদার করেছি।
Space Olympiad thing, it's very it's a very good idea, and I've like gone through many levels of it. I've gone through the mock exams, the M C Q exams, the preliminary exam, the secondary exam, like all the exams. I think it's a very good idea and it's a very good thing to do if in your free time, and it tests your knowledge. It, you can get gather more knowledge. Like uh, they took some classes, and in those classes I learned quite a lot of new things.
I came here because I want to become an astronaut, and the, one of the main things to become an, NASA, an, an, an astronaut, or more specifically a NASA astronaut, is you have to gain experience in the field of astronomy and astronomy related other uh, fields such as like physics, uh, chemistry, et cetera. So by coming to this Olympiad, I can learn about astronomy, and if I become champion or gain success through this Olympiad, then that will give me um, a, a better reputation to NASA or NASA ambassadors.
আমি ছোটবেলা থেকে আমার স্পেস সম্পর্কে আলাদা একটা ইন্টারেস্ট, আলাদা কিউরিসিটি, অ্যান্ড আমি বড় হয়ে স্পেস রিসার্চার হতে চাই। আমি মনে করি এই কম্পিটিশনগুলোর মাধ্যমে আমি আমার এইম, আমার আমি আমার গোলে পৌঁছানোর একটা ওয়ে তৈরি করে দিচ্ছি। আমি এখানে প্রিপারেশন নিতে গিয়ে অনেক কিছু শিখতে পেরেছি, স্পেস সম্পর্কে অনেক নতুন কিছু জানতে পেরেছি যেগুলা আগে আমি জানতাম না। আমি স্পেস সম্পর্কে, স্যাটেলাইট সম্পর্কে, প্ল্যানেট সম্পর্কে অনেক নলেজ গ্যাদার করতে পেরেছি।
সৃষ্টিশীল কাজে উৎসাহিত করতে এবং বিজ্ঞানের প্রতি আগ্রহী করতে এ ধরনের আয়োজন শিশুদের মনোবিকাশে বিশেষ সহায়ক ভূমিকা রাখবে বলে মনে করেন স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াডে আসা শিক্ষার্থীদের অভিভাবকরা।
স্পেস অলিম্পিয়াড মূলত স্পেস এবং নাসার যে কাজগুলো হয়, অ্যাডভান্স লেভেলের যে সায়েন্স এবং স্পেস রিলেটেড ডিটেলসগুলো নিয়ে ওরা ভালো একটা শিক্ষা দিচ্ছে, যেটা আমার বাচ্চা খুব আগ্রহের সাথে করছে। স্কুল সিলেবাসের বাইরেও যে আলাদা বিষয়ে স্পেসের টোটাল ডিটেলস জিনিসগুলো ওরা যে জানছে, আনন্দ সহকারে শিখছে এবং স্পেস খুব অর্গানাইজভাবে ক্লাস প্রেজেন্টেশন এবং ডিটেলসভাবে ওদেরকে জিনিসগুলো শেখাচ্ছে, সেটা বাচ্চা খুব আগ্রহের সাথে শিখছে।
আসলে গত এক বছর ধরে আমি স্পেস ইনোভেশন ক্যাম্পের কার্যক্রমের সাথে জড়িত, মানে পরিচিত বলা চলে। আমার মেয়েকে নিয়ে আমি আসছি নোয়াখালীতে, যখনই ওরা কোনো প্রোগ্রাম করছে, আমি যখনই কোনো মানে অলিম্পিয়াডের ক্লাসগুলো হচ্ছে বা এই রিলেটেড যে বিভিন্ন ক্যাম্পগুলো হচ্ছে, আমি আমার নোয়াখালী থেকে কিন্তু আমি মেয়েকে নিয়ে আসছি। তো যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে একটা জিনিস, যে ওরা তো মাত্র অল্প বয়স, মানে এই বয়সে ওরা স্পেস, নাসা এই সম্পর্কগুলো জিনিসগুলো জানতে পারতেছে, এগুলো নিয়ে স্বপ্ন দেখতেছে, যে এখানে থেকেও আমি ওই যে অত বড় স্বপ্নগুলো দেখতে পাই, যেটা আমাদের বয়সে আমরা কিন্তু এতটা চিন্তা করতে পারিনি। এই স্বপ্ন দেখা শুরুটার জন্যই আমি এই স্পেস ইনোভেশন ক্যাম্পকে খুব মানে thank you বলবো, যে ওরা শিখতে শিখতেছে।
সবচেয়ে ভালো লাগছে যে আমার ছেলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সে নাসা যাওয়ার স্বপ্ন দেখছে। তো এই অনুষ্ঠান যাতে ধারাবাহিকভাবে চালু থাকে, তো আমাদের সন্তানরা আরও কিছু জানতে পারবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রিয়েটিভ বিজনেস গ্রুপের চেয়ারম্যান জনাব মুনির হোসেন। সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে চূড়ান্ত পর্বে তিন গ্রুপের নজনকে রানার্স আপ, দ্বিতীয় রানার্স আপ এবং চ্যাম্পিয়ন সহ একজন পেয়েছে এক্সিলেন্স অ্যাওয়ার্ড। আয়োজনটিতে একাডেমিক পার্টনার হিসেবে যুক্ত ছিলেন American International University of Bangladesh A I U B, knowledge partner Creative Junior, I T partner eSoft এবং story telling partner Enigma T V.